এরা কারা? এরা কি বাংলাদেশের ট্যাক্স দেয়? এরা কি চব্বির খাজনা দেয়? এরা কি দেশের আইন মানে? না, এরা স্বৈরাচার এবং রাষ্ট্র বিদ্রোহী কাজ করে। যদি তাই হয়ে থাকে, আপনি আপনার আজকের আপনার নেতৃবৃন্দের মাধ্যমে, সরকারি কর্মকর্তার মাধ্যমে জানিয়ে দিন, এখানে এসে বলে যাক, লিখে যাক, বাংলাদেশে কোনো ইবতেদায়ী মাদ্রাসা থাকতে পারবে না। মাদ্রাসা শিক্ষক সম্মিলিতভাবে হাসি মুখে বিদায় হয়ে যাবে, যেটা অন্যায়। আর যদি ন্যায় হয়ে থাকে, আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি আপনাকে এবং আপনার সেই কর্ম পরিষদের সকল সদস্যদেরকে যে আপনি আমাদেরকে দয়াপূর্বক অন্তত পক্ষে এমপিও করে এই মাদ্রাসাগুলি প্রাইমারি সমমানে সম্মান করে আপনি ঘোষণা করে দিন। সম্মানিত বন্ধুগণ, আরেকটা আমার দাবি স্মরণ করি আমরা পিছনের কথা। আওয়ামী লীগ সরকার কিছুদিন আগে যে কলেজ এবং স্কুল অ্যান্ড কলেজ করেছে, তিন বছরের মাথায় সকলের বেতন দিয়েছে। কিছুদিন আগে এইচএসসি রেজাল্ট হয়েছে, দুইশো প্রতিষ্ঠানের রেজাল্ট নাই। আপনি দৃষ্টি করেছেন, দালাল পাস নাই, তাদের বেতন তারা চলমান পাচ্ছে। আমাদের দীর্ঘদিন পর্যন্ত সেন্টারে, শহরে, উপজেলায় গিয়ে গিয়ে পরীক্ষা দিয়ে রেজাল্ট দেখানো হয়েছে এবং চলমান প্রক্রিয়ায় গড় দরজা বিয়াল্লিশ পর্যন্ত চলমান প্রক্রিয়ায় স্থাপিত করেছি। খেয়ে না খেয়ে প্রতিষ্ঠানে চাকরি করেছে, আজকে তাদের অপরাধ কিসের জবাব চাই। আওয়ামী লীগ সরকার যদি এক মিনিটে পাঁচ মিনিটের মধ্যে আন্দোলন সংগ্রাম ছাড়া ছাব্বিশ হাজার প্রাথমিক বিদ্যালয়কে একযোগে ঘোষণার মাধ্যমে সরকারি ঘোষণা দিতে পারে, তাহলে এই মাদ্রাসায় লেখাপড়া করাইয়া এই দেশের মা বাপ অভিভাবকরা কি অপরাধ করেছে? এদেশের পঁচানব্বই ভাগ মুসলমান মাদ্রাসায় পড়া যদি অপরাধ হয়, সেটা ঘোষণা করে দেন, মাদ্রাসায় আর পড়াবে না, মাদ্রাসা উঠাবে না। আর যদি সত্যিকার ভাবে বৈধ হয়, সেই বৈধর কারণে আপনি আমাদেরকে ঘোষণা করে আশ্বস্ত করে আমাদেরকে হাসি মুখে বাড়ি দেবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে সময় সংক্ষেপের কারণে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ ভাইকে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন ভোলা। মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন ভোলা।
এ মহিলাদেরকে দিয়েন। এই স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আসলে বক্তব্য দিতে জানি না, তারপরও কিছু বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে আমরা আমি আপনাদের মাঝে দাঁড়িয়েছি শুধু আপনাদের কাছ থেকে জানতে, আমরা সবাইকে ইবতেদায়ী শিক্ষক না? সবাই না, শব্দটা তো মৃদু হয়েছে, আমার মনে হয় একটা ওয়ালোর শব্দটা হয় না। আমরা সবাইকে ইবতেদায়ী শিক্ষক, তাও হয় না। আমরা সবাইকে ইবতেদায়ী শিক্ষক, এমন শব্দ হয় না। আমরা সবাইকে ইবতেদায়ী শিক্ষক, শব্দ হইতেছে না। কারণটা কি হতে পারেন? আমাদের মনের ভিতরে দুর্বলতা আছে। আমরা যারা শিক্ষক আছি তাদের দুর্বলতা কাটাতে হবে। বারো দিন পর যদি বেসরকারি শিক্ষকদেরকে তাদের দাবি মানিয়ে নিতে পারে, আমরা দশ দিনে আমাদের অবশ্যই প্রজ্ঞাপন জারি হবে। আমরা ঐক্যবদ্ধ হতে হবে হবে। আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে তাদের কমান্ড শুনতে হবে। যারা দাঁড়িয়ে আছেন দয়া করে আমাদের ওই পাশে জায়গা আছে, জায়গায় বসুন, কারণ এখানে আমাদের যেই ইয়া আছে, লিফট আছে, সাধারণ পাবলিকের যাতায়াতে সেই জায়গা যাতায়াতের সমস্যা হয়। ভাই আবার যে কথার জন্য দাঁড়িয়েছি, আমরা ঐক্যবদ্ধ হলে অবশ্যই ইবতেদায়ী মাদ্রাসার সুফল সন্নিকটে আমরা আসি আর যাই তা হবে না, অবশ্যই আমাকে মাঠে ময়দানে অবস্থান করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, ইবতেদায়ী মাদ্রাসার জন্য সবাই কোন যুদ্ধ যুদ্ধ রক্ত দেবেন। কই ছাব্বিশ তারিখের পরে যত আন্দোলন হইল রক্ত কয়জনে দিয়েছেন? একজনও না। দেখা যাবে আজকে, আজকে যখন প্রশাসন বাধা দেবে কারা গা ঢাকা দিয়ে থাকবেন, প্রস্তুতি নেন, গা ঢাকা দিয়ে থাকবেন কারা? রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি, অনেকে রক্ত দেবেন, চিল্লা ফাটাইতে আছেন, কিন্তু রক্ত দেওয়ার মতো নাই, পর্দার আড়ালে আড়াল খুঁজতে থাকবেন। আমার মতো মৃত্যুবরণ হন, জিন্দা মরহুম হয়ে যান, অবশ্যই দেশের ইসলামী রাষ্ট্র মাদ্রাসা শিক্ষার যে ব্যবস্থা সেটি সম্পন্ন হবে। আগামী দুই এক দিনের মধ্যে আমাদের প্রজ্ঞাপন যদি জারি না হয়, আমাদের নেতৃবৃন্দ যে নির্দেশনা দেবে আমরা সেই নির্দেশনা মোতাবেক এগিয়ে যাব, তাদের নির্দেশ পালন করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন, মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন বগুড়া, মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন বগুড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইবতেদাইতে চালো, আল হাদিসের আলো, এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, এমন কোন দেশ নাই চাকরি আছে বেতন নাই, এমন কোন রাষ্ট্র নাই, এমন কোন সচিব নাই, এমন কোন পুলিশ নাই, এমন কোন ডিবি নাই, এমন কোন শিক্ষক নাই, এমন কোন কর্মচারী নাই, এমন কোন মেথর নাই। এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ী জাতীয়করণ, ওই এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ীর বেতন ভাতা দিতে হবে, দিয়ে দাও। ইবতেদায়ীর বেতন ভাতা বোঝে না তো রাষ্ট্র, ইবতেদায়ীর কষ্ট বোঝে না তো রাষ্ট্র, ইবতেদায়ীর কষ্ট, ইবতেদায়ীর বেতন ভাতা দিতে হবে, দিয়ে দাও। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, এক দফা এক দাবি। যারা মুখ বন্ধ করে আছেন তারা বেতন চান না মনে হয়। এই এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ীর বেতন ভাতা দিতে হবে, দিয়ে দাও।
ইবতেদায়ীর বেতন ভাতা, ইবতেদায়ীর বেতন ভাতা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক ইলা আখির আয়াত। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل المسلمين والمسلمات। আলহামদুলিল্লাহ, আজকে দশম দিনের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অবস্থান ধর্মঘটের সম্মানিত সভাপতি সাহেব এবং উপস্থিত আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে সংগ্রামী শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন বিয়াল্লিশ বছর ধরে এই ইবতেদায়ী মাদ্রাসার জন্য জাতীয় প্রেস ক্লাব, শাহবাগ, মুক্তাঙ্গন এবং এই ঢাকার রাজপথের আনাচে কানাচে ইবতেদায়ীর বেতনের জন্য, সংগ্রামের জন্য উপস্থিত থাকার জন্য এবং এতদিন ধরে নির্যাতনের পরেও যে আল্লাহ তাআলা আন্দোলনের জন্য আমাদেরকে কবুল করেছেন, সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এবং যার দেখানো পথে, যার আহলে সুফফার প্রথম যে প্রাইমারির ইবতেদায়ী এবং প্রাথমিক বিদ্যালয় যেটি আহলে সুফফার মধ্যে শুরু করেছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। আমার প্রথম ক্যাটাগরির কথা হচ্ছে, আমরা কি এই দেশের জনগণ কিনা, আমরা কি এই দেশের নাগরিক কিনা? সরকার মহোদয়, আমাদেরকে কেন আপনি আইডি কার্ড দিয়েছেন, ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছেন? দীর্ঘ আওয়ামী শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, এরশাদের শাসন দেখেছি, তারপরেও নাগরিক হিসাবে আমাদের অধিকার কেন দেওয়া হয় নাই জানতে চাই শিক্ষকেরা। প্রথম কথা হচ্ছে আমরা এই দেশের নাগরিক কিনা। দ্বিতীয় কথাই, নাগরিক হিসাবে আমরা এই দেশে ট্যাক্স ভ্যাট দেই কিনা। যদি দেই, তাহলে সরকার মহোদয় আমাদের থেকে যদি ট্যাক্স নেন, আপনি প্রধান উপদেষ্টা সহ আপনার যে সকল কর্মচারী এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে কি আপনি বেতন দেন না? তাদেরকে কি আপনি দেন না? সরকারের কর্মচারীরা যদি রাষ্ট্রের কাজ করে বেতন পায়, ইবতেদায়ী শিক্ষকেরা রাষ্ট্রকে কাজ বুঝিয়ে দেয়, কেন তাদের বেতন পাবে না? কেন তাদের বেতন পাবে না? জবাব চাই, জবাব দিতে হবে আমাদেরকে। আমরা কি এদেশের শিক্ষক নই? যদি শিক্ষক না হয় আমাদেরকে বলে দেন আপনারা শিক্ষক নন, আপনারা মাদ্রাসা প্রতিষ্ঠান থেকে অন্যত্র অন্য দেশে চলে যান। এইটা যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই আমাদের বেতন ভাতা আপনাকে দিতেই হবে। তৃতীয় দিক যে বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের দাখিল, আলিম, ফাজিল, কামিল সহ প্রত্যেকটি জায়গাতে আমাদের হাতে তৈরি করা ছাত্র ছাত্রীরা তারা আজকে শিক্ষকতা করে, ঠিক কিনা? আজকে যে সচিব সচিবালয় রয়েছে, এই সচিবালয়ের মধ্যে আমাদের তৈরি করা শিক্ষকেরা, আমাদের তৈরি করা ছাত্ররা এই জায়গাতে তারা চাকরি করে, র্যাব বাহিনীতে চাকরি করে, পুলিশ বাহিনীতে চাকরি করে, প্রশাসন বাহিনীতে চাকরি করে, প্রত্যেকটা জায়গাতে তারা চাকরি করে। কিন্তু তারা যখন আমাদের চোখের সামনে পড়ে সালাম দেয়, আমাদের কি লজ্জা হয় না? আমরা তৈরি করলাম তাদেরকে ছাত্র হিসাবে, তারা চাকরি করে বেতন পায়, আমাদের কেন বেতন হবে না? আমাদের কেন বেতন হবে না? চতুর্থ কথা, চতুর্থ কথা হচ্ছে শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে কে বসাইছেন এই জায়গায়? আমাদের ছাত্ররা আপনাকে বসিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে মাদ্রাসার শিক্ষক ছাত্রদের ভূমিকা কম ছিল না। কেন আপনি এই বৈষম্য করছেন? জবাব চাই শিক্ষক, জবাব চাই কিনা? এই জবাব চাই। আপনি শিক্ষা উপদেষ্টা কেন রাষ্ট্র কর্তৃক আপনি বেতন নিচ্ছেন? শিক্ষকদের না খেয়ে রেখে রাজপথে আপনি উপদেষ্টা হয়েছেন। আমরা তো সেই উপদেষ্টা চেয়েছিলাম, আমরা তো সেই শিক্ষা উপদেষ্টা চেয়েছিলাম যাকে দেখার জন্য শিক্ষকদের লাইন ধরার প্রয়োজন নেই, তিনি আমাদের কাছে এসে আমাদের খোঁজ খবর নেওয়ার কথা। আমরা তো সেই শিক্ষা উপদেষ্টাকে চেয়েছিলাম, তাই না? আপনি যদি আপনার সাথে যখন আমরা সাক্ষাৎ করেছি, আপনি বলেছিলেন what is ইবতেদায়ী, ইবতেদায়ী কি? তাহলে আমার মনে হয় আপনি প্রাইমারি পাশ করেন নাই, আপনি প্রাইমারি পাশ করেন নাই, আপনি প্রাথমিক পাশ করেন নাই। আপনি যদি প্রাথমিক পাশ করতেন, আপনি যদি প্রাইমারি পাশ করতেন, তাহলে what is ইবতেদায়ী বলার চাইতে আপনি বলতেন ইবতেদায়ী তো আরবি শব্দ আমি তো বুঝি না, ইবতেদায়ী আরবি শব্দ তো আমি বুঝি না, আমি ইংরেজি বুঝি। হ্যাঁ, ইংরেজি আপনি প্রাইমারি বুঝেন। ইবতেদায়ী আরবি শব্দ যার অর্থ হচ্ছে শুরু, যার অর্থ হচ্ছে প্রাথমিক বাংলা, যার ইংরেজি অর্থ হচ্ছে প্রাইমারি। আপনি কেন বললেন what is ইবতেদায়ী?
আপনি যদি এই কথা বলেন তাহলে আপনার শিক্ষা উপদেষ্টা থাকার কোনো যোগ্যতা নাই, আপনার শিক্ষা উপদেষ্টা হিসেবে থাকার কোনো যোগ্যতা নাই। আপনি কেন এই কথা বললেন আমাদেরকে? যদি এই কথার জবাব না দেন আর এই শিক্ষকদের খোঁজ খবর না নেন, আপনি আমাদেরকে পর্যায়ক্রমিক জাতীয়করণের ঘোষণা দিয়েছেন, এটা যদি বাস্তবায়ন না করেন তাহলে আমরা আমাদের এই জায়গা থেকে বাংলার জনগণের এবং বাংলার এই শিক্ষককে আপনাকে আর শিক্ষা উপদেষ্টা দেখতে চাই না, আপনাকে আর শিক্ষা উপদেষ্টা দেখতে চাই না আমরা। আপনি অযোগ্য। আপনি কেন শিক্ষকদেরকে রাজপথে দশ দিন রেখে আপনি খোঁজ খবর নেননি? কেন নেননি? এই ধুলাবালির মধ্যে আপনি একদিন এসে শুয়ে থাকে দেখুন, এই শিক্ষকদের কি কষ্ট, এই শিক্ষকদের কি ব্যথা। এই আন্দোলনকে আজকে আমাদের নতুন, এই আন্দোলনকে আজকে আমাদের নতুন। বিয়াল্লিশ বছরের আন্দোলন আপনাদের চোখে পড়ে না, আপনাদেরকে বুঝাইতে হয় ইবতেদায়ী কি, বুঝাইতে বিয়াল্লিশ বছর চলে গিয়েছে। আর কোন বোঝানোর প্রয়োজন নাই, আর কোন বুঝাইতে চাই না। যে ঘোষণা করেছেন এই ঘোষণার বাস্তবায়ন চাই, এই ঘোষণা করেছেন এই বাস্তবায়নের রূপ রেখে চাই, সেই ঘোষণার গেজেট চাই। এই গেজেট ছাড়া আমরা বলি দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত। আমাদের ইবতেদায়ীর শিক্ষকের রক্তও দিতে পারবে না, বেতনও হবে না। এই জায়গাতে চিল্লাপাল্লা করে কোন জায়গাতে আমরা লড়াই করতে পারি না। যারাই লড়াই করতে পারে তারাই তাদের দাবি আদায় করে বাড়ি ফিরেছে। সুতরাং আমাদের মনোবল ভাঙ্গালে চলবে না। আর আমি আমার নেতৃবৃন্দের প্রতি জানাই, আমরা কখনো শিক্ষা উপদেষ্টার কাছে গিয়ে এবং প্রধান উপদেষ্টার কাছে গিয়ে বলবো না আমাদেরকে একটু সময় দেন। আমি বলবো আপনাদেরকে আমরা সময় দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের বিল বেতন দিতে হবে। সেই নেতৃত্ব গ্রহণ করুন, নচেত এই সাধারণ শিক্ষকরা আমাদের মতো নেতাদেরকে সিনে কুটে খাবে। আমরা এই বৈষম্য দেখতে চাই না। আমরা চাই ইবতেদায়ীর বেতন ভাতা, বেতন ভাতা দিতেই হবে, দিতেই হবে, ঠিক কিনা? পঞ্চম নম্বর কথা, যে আমাদেরকে যদি এইরকম ভাবে বাড়ি ফিরিয়ে দেন, সামনেও যারা ভোট আসছে নির্বাচিত হবেন না, আমাদের চল্লিশ হাজার পরিবার, কয় হাজার পরিবার, কয় হাজার পরিবার? চল্লিশ হাজার পরিবারের আমি একজন, আমার বাড়ি আলী একজন, হলো কত? আশি হাজার। আমার সন্তান আছে না? তারপরে নাতিপুতি আছে না? আছে কিনা? এইগুলো ভোট যাবে কোথায়? যারা বিরোধিতা করতেছেন এখনো ভোট আসে নাই, যারা বিরোধিতা করতেছেন এখনো নির্বাচন আসে নাই। চিন্তা করুন, এই শিক্ষকদের আপনাদেরকে প্রয়োজন রয়েছে। সুতরাং এই নির্যাতিত শিক্ষকদের জন্য আপনি রাজপথে একত্রতা পোষণ করুন।
আর দাখিল আলিম ফাজিল কামিল শিক্ষক মহোদয়দেরকে বলবো, আমাদেরকে দেখে আর হিংসা করবেন না। হিংসা করেছেন বিদায় আপনাদের কামিলের আলিমের ছাত্র পাওয়া যায় না, দাখিলের ছাত্র পাওয়া যায় না। এই জন্য আপনাদেরকে বলবো, হিংসা বিদ্বেষ অহংকার ভুলে আমাদের সাথে একত্রতা পোষণ করে আমাদেরকে জাতীয়করণ করার জন্য আপনারা সহযোগিতা করুন। আমাদের এই ছাত্র ছাত্রী আপনাদের প্রতিষ্ঠানে পাঠাবো। এই জন্য আমার কথা একটা কথাই বলতে চাই, আর আমরা এই বৈষম্য দেখতে চাই না। আপনারা কি বাড়ি ফিরে যাবেন? আপনারা কি বাড়ি ফিরে যাবেন? আপনারা কি বাড়ি ফিরে যাবেন? আমরা বাড়ি ফিরে যাব না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় তো হয়েছে, জাতীয়করণ প্রত্যয়করণ দাবি আদায় তো হয়েছে, তাই না? প্রজ্ঞাপন চাই, এই গেজেট চাই, শিক্ষা উপদেষ্টা গেজেট দিতে হবে। গতকালে বিশ পার্সেন্টের মধ্যে আপনি সেটা তাদেরকে দাবি মেনে নিয়েছেন। আমরা কি আমরা কি এই দেশের নাগরিক নই যে আপনি আমাদের দাবি দাবি আদায় করে দেবেন না? কেন দেবেন না? কি কারণে দেবেন না? এইটা জাতির সামনে মুখোশ উন্মোচন করুন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নাকি একজন প্রফেসর ছিলেন, আমরা শুনতে পাই, জানি। অধ্যক্ষ কেউ লেখে, কেউ আর প্রফেসর লেখে। তো যখন আপনি প্রফেসরের দায়িত্ব পালন করেছেন তখন মনে হয় আপনি বেতন উঠান নাই, তখন মনে হয় আপনি বেতন উঠান নাই। তা আপনার যদি বেতন থাকে, আমাদের কেন বেতন হবে না? আপনি প্রধান উপদেষ্টা এই দেশের নাগরিক হিসাবে ছাত্ররা শিক্ষকেরা আপনাকে বসিয়েছে, সুতরাং আপনার যদি বেতন থাকে আমাদেরকেও বেতন দিতে হবে। আপনার পেশ সচিব, আপনার পেশ সচিব চাই যারা এই ইবতেদায়ী মাদ্রাসার বিরোধিতা করছে তাদেরকে আপনি শনাক্ত করুন। কেন এই ফাইলে স্বাক্ষর হচ্ছে না? এই বাধা কোথায়? তাই আমরা তাদেরকে রাজপথে এনে আমরা তাদের জবাব চাই, জবাব চাই, জবাব চাই। কে এই বিরোধিতাকারী, কে এই ষড়যন্ত্রকারী? ছাত্র জনতা, শিক্ষক জনতা সকলে মিলে তাদেরকে আমরা উপযুক্ত জবাব দিব। তাদেরকে খুঁজে বের করুন, তাদেরকে বের করে দেন। কেন আপনার কাছে আমাদের ফাইলটা ওঠায় না? আমরা জবাব চাই। সুতরাং এখানে বক্তব্য দেওয়া মূর্খ নয়, এখানে বক্তব্য চিল্লাপাল্লা করে বেতন হবে না। বেতন হবে কোথায়? আমাদের নেতাবৃন্দ, নেতৃত্ববৃন্দ যারা ওই জায়গাতে যাবে। কোন জায়গাতে দেখান? ওই জায়গাতে, সচিবালয়ে, মন্ত্রণালয়ে, যমুনাতে, উপদেষ্টে, যেই জায়গাতে যাবে সেই জায়গাতে এই জায়গার মতো করে আপনাদেরকে জোর দাবি দিয়ে দাবি আদায় জানাতে হবে। যদি এইটা না করতে পারেন তাহলে আপনার নেতৃত্বের মাধ্যমে দাবি আদায় হবে না। যদি এইটা না করতে পারেন আপনার নেতৃত্বের মাধ্যমে দাবি আদায় হবে না। আপনাকে এরকম চিল্লাপাল্লা করে যেমন বক্তৃতা দিয়েছেন, আপনাদেরকে সচিবালয়ে এরকম জোর বজ্রকণ্ঠে বলতে হবে। সুতরাং আপনাদেরকে সকলকে ধৈর্য ধারণ করে নেতৃবৃন্দের যে আমাদের নির্দেশনা আসবে সেই নির্দেশনা মেনে আমরা আমাদের দাবি আদায় করব। কিন্তু কোন প্রকার যদি সাধারণ শিক্ষকদের নিয়ে টাল বাহানা করে আমরা ছাড় দিতে রাজি নই, আমরা দেবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার।